হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় Morriom Sharee Ghar-এ। তো আজকে আপনাদের জন্য কিন্তু আমরা অফারের লেহেঙ্গা নিয়ে আসলাম। তো প্রত্যেকটা কিন্তু পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। তো আমরা অফার নিয়ে আসলাম, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু 4 পার্টের লেহেঙ্গা, can can সহ থাকবে এবং ওড়না টপসটা কিন্তু ম্যাচিং থাকবে, টপসটাও কিন্তু কাজ করা থাকবে, ওড়নাটাও কাজ করা থাকবে, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু আমাদের অফারের লেহেঙ্গা চলে আসছে। এখানে কিন্তু আমরা কালারগুলো নিয়ে আসছি, দেখেন কয়টা কালার, এগুলো কিন্তু একটা মানে সেম সেম কালার কিন্তু ডাবল ডাবল চাইলেও দেওয়া যাবে। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আমরা আজকে আপনাদেরকে ধামাকা একটা অফারে দিব, মাত্র ১৭০০ টাকায় আপনার লেহেঙ্গা পেয়ে যাবেন, যেটা আপনারা চিন্তাও করতে পারতেছেন না যে এত কম প্রাইসে পার্টি ওয়ার্কের লেহেঙ্গাগুলো Morriom Sharee Ghar আপনাদেরকে দিচ্ছে। তো প্রত্যেকটা লেহেঙ্গা আজকে আপনাদেরকে খুলে দেখাবো। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আর যারা আসতে পারবে না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের হালকা কষ্ট করে একটু শাড়ির ছবিটা পাঠাবেন এবং আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠাবেন আর ডেলিভারি চার্জটা পাঠাবেন, আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসবেন তারা দেখে নেবেন। আর আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা কিন্তু বন্ধ থাকবে। আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু থাকবে। যারা অর্ডার করবেন তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আর যারা শপে আসবেন তারা বুধবার দিন চলে আসবেন। তো দেখেন আজ এখন প্রথম যেই কালারটা খুলতেছি আমরা, এটা হলো কি কালার? পেঁয়াজ কালার। দেখেন পেঁয়াজ কালারের ভিতরে দেখেন সম্পূর্ণ লেয়ারের কাজটা দেখেন কত গর্জিয়াস লেয়ারের কাজটা, সম্পূর্ণ কোমরের কাজটাও বিছা কাজ হবে। আমরা একটা লেহেঙ্গার ফুল টপ ওনা দেখাই দেবো, আর বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। শুধু দেখেন এই যে আস্তরটা থাকবে, এটা can can থাকবে, এটা নিচে আরেকটা আস্তর থাকবে, 4 পার্টের লেহেঙ্গা পার্টি ওয়ার্কের। তো এই লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। তো যারা আমাদের শপে আসবেন, টপ ওনাটা দেখাও, আর টপ ওনাটা দেখা। যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু আমাদের শপটা যারা না চেনেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় আমাদের ২০ নম্বর ২২ নম্বর দুইটা শোরুম আছে। দুটো শোরুমে লেহেঙ্গাগুলো আপনারা পাবেন। আর লেহেঙ্গাগুলোর প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা পেয়ে যাবেন। লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র ১৭০০ টাকা। দেখেন এই দেখেন, একটা হলো ফ্রন্ট সাইডে কাজ থাকবে, একটা ব্যাক সাইডের কাজ থাকবে, দুইটা কাজ থাকবে, একটা ফ্রন্ট সাইড একটা ব্যাক সাইড। আর এই যে এই কাজটা আপনারা দুই হাতে দিতে পারবেন, দুই হাতে দুইটা কাজ দিবেন। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, এই যে দেখেন ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, এই যে ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে। এই যে আমাদের ইমন ভাই আগে ধরছে আপনাদের জন্য, দেখেন কি হাসিটা মারছে কি দেখছেন। তো এই লেহেঙ্গাগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র ১৭০০ টাকা। তো প্রত্যেকটা লেহেঙ্গার এখন আমরা শুধু ঘেয়ারগুলো দেখাবো আপনাদেরকে, আর ওড়নাটাও ম্যাচিং থাকবে। দেখেন ওড়নাটাও ম্যাচিং থাকবে, ঘেয়ারগুলো দেখাবো। এখানে একটা কালার, কালারগুলো খেয়াল রাখবেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। দেখেন এই একটা কালার, প্রাইস থাকছে মাত্র ১৭০০ টাকা। প্রত্যেকটার কিন্তু 4 পার্টের লেহেঙ্গা, প্রত্যেকটা কিন্তু 4 পার্টের লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। চাপা দাও, আরেকটা ধরো।
দেখেন এটা হলো লেমন ইয়েলো, লেমন ইয়েলো একদম লাইট ইয়েলো, যেটা সরিষা ফুলের যে ইয়েলো কালারটা হয় সেই কালারটা দেখেন কত সুন্দর। কোমরে কিন্তু বিছা কাজ থাকবে, লেয়ার কাজটা কিন্তু গর্জিয়াস হবে, ফোর পার্টের can can সহ থাকবে লেহেঙ্গাগুলো। প্রাইসও কিন্তু অনেক রিজনেবল দিচ্ছি আমরা, মাত্র ১৭০০ টাকা একটা পার্টি ওয়ার্কের লেহেঙ্গা আপনারা আসলেও পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরে। আর যদি এগুলো ম্যাকিং করতে চান আমাদের এখানে টেলার্স আছে, ইনশাল্লাহ সুন্দর করে আপনাদেরকে ম্যাকিং করে দিবে, সেটা আমাদের এখানে আপনারা করে নিতে পারবেন। আর ম্যাকিংটার চার্জটাও কিন্তু খুব কমে পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন এটা হলো রেড কালার, রেড কালার মানে রেড বলতে কি লাল মেরুন, যেটা মানে একদম সিঁদুর লাল না, এটা হলো মেরুন লাল, অনেক সুন্দর কালারটা। দেখেন লেহেঙ্গাগুলো দেখেন, প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু অনেক গর্জিয়াস লেহেঙ্গা, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। আর ম্যাকিং যখন করবেন এগুলো কিন্তু ছড়ানো থাকবে, কারণ এটার সাথে can can পাবেন আপনারা, ফোর পার্ট পাবেন। তো লেহেঙ্গাগুলোর প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। দেখে থাকো, দেখে থাকো, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা। প্রচুর কালার আছে, ডিজাইনও আছে এখানে। দেখেন ইনটেক লেহেঙ্গাগুলো কিন্তু ইমন সাহেব খুলে দেখাচ্ছে আপনাদেরকে। দেখেন অন্যটা ম্যাচিং থাকবে ইমন সাহেব। এটা হলো আমাদের মরিয়ম শাড়িঘরের প্লেয়ার। দেখেন জাম কালার, দেখেন জাম কালারটাও কিন্তু সুন্দর, একদম লতানো কাজ করা, গর্জিয়াস কাজ, লেয়ারের কাজটাও কিন্তু পায়ের মতো লেয়ারের কাজটা করা আছে, আর ফুল বডিটা কিন্তু লতানো কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র ১৭০০ টাকা, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। তারপর এটা কি কালার বা এটা কি কালার বলা যায় এখন? দেখেন এই একটা কালার, এটা হলো আপনার sea green colour, sea green colour দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস, লেয়ারের কাজটাও গর্জিয়াস থাকবে, আপনার কোমরের কাজটাও গর্জিয়াস থাকবে, মাঝখানে একটু হালকা হালকা কাজ থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা লেহেঙ্গাটা। প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা, এটার প্রাইস ১৭০০ টাকা। তো এই ভিডিওতে যতগুলো লেহেঙ্গা আছে প্রত্যেকটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র ১৭০০ টাকা। পার্টি ওয়ার্ল্ডের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন মাত্র ১৭০০ টাকা। ডিসেম্বর মাস, সবাই কিন্তু বিয়ের অনুষ্ঠানে যাবেন, তো আপনারা নতুন কিছু পরে যেতে চান তো তারা কিন্তু আমাদের এখানে আসলে শাড়ি পাবেন অফারে এবং লেহেঙ্গাও কিন্তু অফারে পাবেন। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন পেঁয়াজ কালার, লেয়ারের কাজটা দেখেন আডু পর্যন্ত গর্জিয়াস, আর উপরের কাজটাও দেখেন অনেক সুন্দর। প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন সিঁদুর লাল কালার, সিঁদুর লালটাও কিন্তু আমাদের ভিডিওতে আবারও চলে আসলো। দেখেন কত সুন্দর, চাইলে কিন্তু সেমি ব্রাইডালের জন্য নিতে পারবেন। যারা একটু কম প্রাইসে চান, যারা একটু কম বাজেট আছে তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন ব্রাইডালের জন্য। প্রাইস কিন্তু পড়বে মাত্র ১৭০০ টাকা। ১৭০০ টাকা আমরা সেমি ব্রাইডাল লেহেঙ্গা আপনাদের দিচ্ছি, মানে মজুরির দাম।
আমরা কিন্তু মজুরির দামে দিচ্ছি, মজুরির দামে।
একটা লেহেঙ্গার মজুরি, একটা লেহেঙ্গা যখন ম্যাকিং করতে যায় মিনিমাম ১৭০০ থেকে ২০০০ ২৫০০ টাকা লাগে। তো মজুরির দামে কিন্তু আমরা আপনাদেরকে মজুরির প্রাইসে লেহেঙ্গা দিচ্ছি, মজুরির প্রাইসে লেহেঙ্গা দিচ্ছি। আর আমাদের এখানে ম্যাকিং করলে কিন্তু আরও কম প্রাইসে আপনারা ম্যাকিং করতে পারবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস ১৭০০ টাকা। খুলছো দিদি? দেখেন এই একটা লেহেঙ্গা মেরুন কালার ভিতরে, দেখেন উজ্জ্বল মেরুন কালার, একদম ডিপ না, খয়েরি কালার না, এটা হলো উজ্জ্বল মেরুন কালার। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, মানে সবারই পছন্দ। আমি কিন্তু এই লেহেঙ্গা একটা নিব, কারণ আমার ডিসেম্বরে একটা বিয়ে আছে, তো আমার একটা মেয়ে আছে, তো তার জন্য আমি এই লেহেঙ্গাটা নিব। তো এই লেহেঙ্গাটা খুবই পছন্দ হয়েছে আমার, মানে একটা পার্টি ওয়ার্কে পরলে আসলে অসাধারণ লাগবে। আর প্রাইসটাও কিন্তু খুব কমে পাইছি আমরা। তো আমিও একটা নিব, একদম সত্যি কথা বলে আমি এই লেহেঙ্গাটা নিব। তো এই লেহেঙ্গা যদি আপনারাও নিতে চান আমার মতো, আপনারা আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, ওখানে আলাপ আলোচনার মাধ্যমে লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি পাবেন, মানে বাসায় বসে লেহেঙ্গা পাবেন, আপনাদের রাস্তায় আসতে হবে না, বাসায় বসে পেয়ে যাবেন লেহেঙ্গাগুলো। দেখেন ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারটা কিন্তু অনেক সুন্দর, ম্যাজেন্টা কালারটা কিন্তু জাস্ট ওয়াও। দেখেন লেয়ারের কাজটা কিন্তু অনেক গর্জিয়াস, আর কোমরের কাজটা কিন্তু বিছা কাজ। প্রাইস কিন্তু থাকছে মাত্র ১৭০০ টাকা, ১৭০০ টাকা। আর কি দিব বলেন, ১৭০০ টাকা এখন আমরা লেহেঙ্গা দিচ্ছি, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা। আমাদের লেহেঙ্গার মানগুলো দেখবেন, বিবেচনা করবেন, ওই যে সস্তায় পায় বস্তা ভরে নেবেন এরকম কোনো কাজ করবেন না, কারণ যখন আপনারা নেবেন আমাদের লেহেঙ্গাগুলোর মান বিবেচনা করে নেবেন যে ১৭০০ টাকার লেহেঙ্গা এগুলো কি না। এগুলো কিন্তু এক একটা লেহেঙ্গা রেগুলার প্রাইস আছে আপনার, আমরা বলবো না যে ৬,০০০ ৭,০০০ টাকার লেহেঙ্গা, এগুলো রেগুলার প্রাইস আছে ৩৫০০ ৪,০০০ টাকা। তো সেই লেহেঙ্গা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ১৭০০, একদম নিউ ডিজাইন, মানে আপডেট, প্রত্যেক ইনটেক শার্ট, ইনটেক লেহেঙ্গা, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার কত সুন্দর একটা কালার। দেখেন লেয়ারের কাছে কত গর্জেস, আর কোমরের কাছে কিন্তু বিছা কাজ। এই লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন মাত্র ১৭০০ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গাতে can can পাবেন, একদম 4 পার্টের লেহেঙ্গাগুলো আপনারা পাচ্ছেন। দেখেন এই যে ইনটেক লেহেঙ্গাগুলো খুলছে, দেখছেন, দেখেন ইনটেক লেহেঙ্গাগুলো খোলা হচ্ছে। তো প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস থাকছে মাত্র ১৭০০। আনলিমিটেড আছে, আনলিমিটেড আছে আমাদের স্টকে, আনলিমিটেড আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র ১৭০০। দেখেন লেহেঙ্গাটা ধরছে, লেয়ারের কাজটা দেখেন কত গর্জেস, কোমরের কাজটা দেখেন, সব বিবেচনা করে লেহেঙ্গাটা আমাদের থেকে নেবেন, কারণ এত কম প্রাইসে এই লেহেঙ্গাগুলো কেউ দিতে পারবে না। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষে সম্ভব এই লেহেঙ্গাগুলো দেওয়া। তো আমরা কিন্তু আপনাদেরকে এটা আমাদের মানে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখবে, যারা আমাদের ভিডিও দেখে আসবে, তাদের জন্য কিন্তু এই প্রাইসটা ১৭০০ টাকা। দেখেন এই একটা কালার, দেখেন কত গর্জিয়াস কালার, প্রাইস পড়বে মাত্র ১৭০০ টাকা। প্রত্যেকটা ওড়না টপ ম্যাচিং থাকবে এবং কালার কিন্তু প্রচুর দেখাই ফেলছি আমরা। তো সবাই ভালো থাকবেন, আমাদের লাইভটা এখানে শেষ করবো। আগামীকাল মঙ্গলবার আপনারা আমাদের দয়া করে আমাদের শপে আসবেন না, কারণ মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকে, আপনারা অনলাইনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আসবেন বুধবার দিন সকাল সকাল চলে আসবেন।